নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। গুড্ডি আর ওর বাপি উঠে পড়েছে ঘুম থেকে, তবে নামেনি এখনও বিছানা থেকে। তাই ভাবলাম ওরা নামুক, তারপর চা করতে যাব, রান্নাঘরে ঢুকবো। দু মিনিট একটু বারান্দার গ্রিলটায় বসেছি, কি সুন্দর লাগছে চারপাশটা সকালবেলায়। গুড্ডি স্কুলে বেরিয়ে গেছে, রান্নায় ঢুকবো। তাই এটাকে ভাবলাম একটু দিয়ে দিই একটা বিস্কুট, পায়ে পায়ে বেড়াচ্ছে শুধু। কালকে রাতে আমার খাওয়া দাওয়ার সময় বৃষ্টি পড়ছিল একটু ঝিরঝির করে, তাই আর আসেনি আমাদের খাওয়ার সময়। তাই কাল রাতে আর ওকে কিছু দেওয়াও হয়নি। চলো দুপুরের রান্নাটা আগে ঝট করে সেরে নিই। চিকেন নিয়ে এসেছে, একটু চিকেন আর ভাত করব। আজ বিকেলে আবার বাবা মা আসার কথা আছে। কালকে হঠাৎ মা ফোন করে বলল যে আমরা যাচ্ছি। বোন তো বেশ কিছুদিন হলো ওখানে গিয়ে আছে, তা বোনকে নাকি আজকে দিতে আসবে, তা আমার সাথে একটু দেখা করে যাবে। বললো থাকবে না, গাড়ি নিয়ে আসছে তো। আমি বলেছিলাম যে রাতটুকু থেকে যেও আমার কাছে। তা বললো না, গাড়ি আর ছাড়বো না, গাড়ি যখন ভাড়া করেছি একবারে ওই গাড়িতেই ফিরবো। তাই বিকেলে ইচ্ছে আছে একটু লুচি করব। আলুর তরকারিটা সকালেই করে রেখেছি। বাবা আবার রুটি খেতে খুব পছন্দ করে জানেন, খুব রুটি খেতে ভালোবাসে। ভাতের বদলে যদি বাবাকে তিন বেলা রুটি দেওয়া যায়, আমার বাবার যেন তাতেই বেশি ভালো হয়। তিন বেলায় আমার বাবা রুটি খেয়ে নেবে। কিন্তু আমাকে ফোন করেও বলেছিল যে একটু রুটি করে রাখতে। তা বাবা যতই বলুক রুটি করে রাখার কথা, রুটি কি আর দেওয়া যায়? ভাব তাই একটু লুচি করব, রুটিও করব অবশ্য। সন্ধ্যাবেলায় এখানে যদি একটু লুচি খাই দুটো করে, আর রুটি দিয়ে দেবো, নিয়ে যাবে সাথে করে। আমার মা আবার একদমই জার্নি করতে পারে না, গাড়িতে উঠলেই অসুস্থ হয়ে যায়, খুব শরীর খারাপ হয়ে যায়। তা আসতে হয়, ওই আসে বাধ্য হয়ে কষ্ট করে। তা দেখলাম রাত্রে বাড়ি গিয়ে আবার কি রান্নাবাড়ি করবে, এই অসুস্থ শরীর নিয়ে দুটো রুটি যদি সাথে দিয়ে দিই, একটু মিষ্টি দিয়ে খেয়ে নিতে পারবে, আর কিছু ঝামেলা করতে হবে না বাড়ি গিয়ে। তাই ভাবলাম একটু রুটিও করে রাখবো। আলুগুলো ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তাই আর ভাজলাম না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবার রান্নাটা। চিকেনটাও কষানো হয়ে গেছে, আলু দিয়ে একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। কালকে আবার নাকি মাদের একাদশী আছে, তাই আমাকে ফোনে বলে দিয়েছে নিরামিষ খাবে আজকে। একাদশীর আগের দিন নিরামিষ খাই, আবার পরে দ্বাদশীর দিনকেও নিরামিষ খাই। ওই জন্য আলুর তরকারিটা করে আগে থেকেই সরিয়ে রেখেছি। আমার রান্না তো হয়ে গেছে, গুড্ডি স্কুল থেকে আসা এখনও এক ঘন্টা মতো বাকি। ভাবলাম এই ফাঁকে পায়েসটা করে ফেলি। এইখানে দুধ বসিয়ে দিয়েছি, আর চালটা একটু ঘি মাখিয়ে নিই। এদিকে পায়েসটা হতে হতে ভাবলাম একটু লুচির ময়দাটাও ময়াম দিয়ে রাখি, পরে মেখে নেব। ময়াম দেওয়া থাকলে না বেশ লুচিগুলো ভালো হয়। আমার মা আবার খুব সুন্দর পায়েস রান্না করে। বাবা তো মায়ের হাতের পায়েস খেতে ভীষণ পছন্দ করে। অত ভালো না পারলেও যেরকম পারি করে রাখি আর কি। মার বাড়িতে যখন যাই, মা কত যত্ন করে কত কিছু রান্না করে করে খাওয়ায় আমাদের। তা মা যখন আমার বাড়িতে আসছে, আমাকেও তো একটু করতে হবে। একটু ময়দা ছিল ঘরে, সেই ময়দার সাথে আবার একটু আটাও মিশিয়ে দিয়েছি, একটু ময়াম দিয়ে রাখি। চলো চালটাও এদিকে গলে গেছে, ময়াম দিতে দিতে এবার একটু চিনিটা দিয়ে দিই।
যতবারই পায়েস করি মা এসে বলবে মিষ্টি কম হয়েছে তোর, আরও মিষ্টি লাগতো। তা আজকে তো বেশি করে চিনি দিলাম, কি জানি আজকে আবার মিষ্টি কম হবে কিনা। বাইরে তো অঝোরে বৃষ্টি পড়ছে, কি জানি এই বৃষ্টির মধ্যেও বাবা মা আদৌ আসতে পারবে কিনা। গুড্ডি যখন খুব ছোট ছিল, ওখানে বেশ কিছুদিন থাকার পর যখন বাড়ি ফিরতাম মা ভীষণ কান্নাকাটি করতো, বলতো বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে। আজ যখন বোন তার মেয়েকে নিয়ে চলে আসবে তখনও আবার মা নিশ্চয়ই কান্নাকাটি করবে। গুড্ডি এখন ধরেছে, ওর সাথে আমাকে এখন খেলতে হবে, একটু খেলে নিই, তারপর স্নান করবে। ঘড়িতে এখন পাঁচটা মতো বাজে। এসেই আগে রুটিগুলো করে নিলাম, কেননা বাবা মা এসে যদি আর দাঁড়াতে না চায় তখন আর রুটিগুলো ভাজতেই দেবে না, বলবে কিচ্ছু নেবো না চলে গেলাম, তখন আমার আবার খারাপ লাগবে। তাই রুটিটা করে এগিয়ে রেখেছি। আর এদিকে ময়দা মেখে লেচি কেটে একদম রেডি করে রেখেছি, আসা মাত্রই শুধু গরম গরম একটু ভেজে দেবো লুচিগুলো। আলুর তরকারি তো সকালেই করে রেখেছিলাম। এই যে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার এখন এসেছে। কখন থেকে আমি অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে, বলছে গাড়িটা নাকি লেটে এসেছে। বোনের বাড়িতেও নাকি বেশিক্ষণ দাঁড়ায়নি, আবার এখানেও ঢুকেই বলছে চলে যাব।
একটা পেন।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, বস বসা বাজারে ছবি
হ্যাঁ রাখো।
একটা পেন এটাই কই?
দেবো।
এটা খালি কেন?
কি জানি তাহলে নিচে পড়ে গেছে মনে হয়।
খালিটা নিয়ে এসছো?
দাদানকে ঠকাতে ভালো করেছো।
ও খালি থাকবে না তো, এই যে সোনা, খালি থাকবে না, দুটোতে দুই কালার ছিল,
এটা এটাতে
হ্যাঁ,
আর এই একটা লাল কালার।
লালটা দরকার নেই।
এই এটা ভালো লাগে না।
এটা মার দরকার টরকার লাগতে পারে, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এক গাদা পেন আছে, এটা লুকিয়ে দাও।
এক গাদা পেন আছে দাদা।
ঝটপট লুচিগুলো ভেজে এবার দিয়ে দিই সবাইকে। ঘরেই ঢুকতে চাচ্ছে না, বলছে না বসবো না এক্ষুনি চলে যাব। আর রাত হয়ে যাচ্ছে, আবার দু ঘন্টার রাস্তা তো ফিরবে।
পায়েসটা মুখে দিয়ে দেখো তো কেমন হয়েছে। মুখে না, মুখে দাও, মুখে দাও।
ভালো ভালো হয়েছে,
মিষ্টি আছে নাকি দেখো।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, মিথ্যে কথা নাকি?
না না।
এই যে বাবা মা আবার বেরিয়েও পড়েছে বাড়ি যাওয়ার জন্য। খুব অন্ধকার রাস্তাটা, আমাদের বাড়ির সামনে লাইটটা আবার আজকে দেখছি জ্বলছে না। দুগ্গা দুগ্গা বলে বাবা মাকে রওনা করে দিই। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। নমস্কার।